বইয়ের কথা বলছিলাম, আমাদের সময় খুবই অল্প।
অবশ্যই আমার যে বইটা সেটা হচ্ছে ব্যথা ও শারীরিক পঙ্গুত্বে ফিজিওথেরাপি ও পুনর্বাসন। এই বইটা স্পেশালি প্রত্যেকটা রুগীদের জন্য কাজে লাগবে, এমনকি এটা কিন্তু ডাক্তারদের ভিতরে সাড়া পড়েছে, যারা অন্য সাবজেক্টের ডাক্তার তারাও এটা নিচ্ছে, because এটার ভিতরে আমরা ফিজিওথেরাপি এবং বিভিন্ন প্রত্যেকটা, এটা আমাদের ডিপিআরসি হাসপাতালে পাওয়া যায়।
কোথায় পাওয়া যাচ্ছে?
প্লাস এটা হচ্ছে রোগের সাথে আমরা কিন্তু ছবি দিয়েছি, যেটা রোগীর জন্য বুঝতে সুবিধা হবে, বিভিন্ন থেরাপি সম্পর্কে আইডিয়া দেওয়া আছে, ইতিহাস আছে এবং বাংলাদেশে কিভাবে চলছে, তাহলে রুগীরা অনেক যারা এই রোগে আক্রান্ত তাদের এটা অনেকাংশে উপকারে আসবে।
আচ্ছা আচ্ছা, আমি আমরা কামনা করি আপনার বইটার আরও বেশি বহুল প্রচলিত হোক এবং প্রচারিত হোক, যাতে করে মানুষ ফিজিওথেরাপি সম্পর্কে একটা ভালো ধারণা নিতে পারে। আর এটার বিক্রয় মূল্য কত করেছেন?
আমরা এটা আড়াইশো টাকা রেখেছি বাংলাদেশি টাকা, হ্যাঁ বেশি রাখা হয় না, যেন যে কোনো লোকই কিনতে পারে, একটি স্টুডেন্ট, মেডিকেল স্টুডেন্টও তার জন্য কেনা সম্ভব।
ঠিকই আছে,
আড়াইশো টাকা সাধারণত বইয়ের দাম এখন আরও বেশি আছে অনেক ক্ষেত্রে।
অনেক বেশি, কাগজের দাম যে হারে বেড়েছে,
জি হ্যাঁ, এবং এ মানসম্পন্ন এবং একটু ডিফারেন্ট করার উদ্দেশ্যটা হচ্ছে একটু ম্যাগাজিন টাইপের করেছি, because হচ্ছে এটা কিন্তু সবাই অনেক সময় বই হলে সাধারণ মানুষ নিয়ে রাখতে চাবে না বা পড়তে চাইবে না, ম্যাগাজিন করার উদ্দেশ্য আকারে যেন সেটা পড়ে, দেখতেও ভালো লাগে।
পড়তে চাবে না, গাড়ির মধ্যে বসে পড়তে পারে।
হ্যাঁ দেখতেও ভালো লাগবে এবং এটা যে কোনো জায়গায় রাখলে এটা উপকারে তো আসবে, দেখতেও তার পছন্দ হবে বইটা।
সেটি ডক্টর সফিউল্যাহ্ প্রধান অনুষ্ঠানে এসেছেন, আমাদের দর্শকদের এই ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, বিভিন্ন আর্থ্রাইটিস নিয়ে অনেক মূল্যবান কথা শুনিয়েছেন। আর বাংলাদেশে যে এত কোমর ব্যথা, ঘাড়ের ব্যথা রোগী আছে, আপনার সঙ্গে কথা বললে বোঝা যায় যে ছড়াছড়ি রীতিমতো কোমর ব্যথার।
অবশ্যই এখন এই যে লাইভেও অনেক ফোন আসে, বুঝেই যাচ্ছে প্রচুর রুগী এবং এই রুগী বেড়েই চলছে।
আসে ফোন আসে, অনেক ফোন আসে,
আপনার প্র্যাকটিসও আপনি খেয়াল করবেন যে রুগীর সংখ্যা মহামারী আকারে দেখা দিচ্ছে এখন।
সেটাই। হ্যাঁ হ্যাঁ, তো আপনাকে ধন্যবাদ অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ, আরটিভিকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, সময়ের হিসাব মেনেই আমরা আজকের মতো অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এলাম। প্রিয় দর্শক, ব্যথা শরীরের যে কোনো অংশে হোক না কেন সেটিকে কোনোভাবেই অবহেলা বা ছোট করে দেখবার অবকাশ নেই। সময় মতো নির্ভুল রোগ নির্ণয়ের মাধ্যমে সঠিক সময়ে সঠিক চিকিৎসা গ্রহণের মাধ্যমে কেবল নিজেকে শতভাগ সুস্থ রাখা সম্ভব। সকলের জন্য রোগমুক্ত, নিরাপদ, সুস্থ জীবন কামনায় আজকের মতো বিদায় নেব। তবে তার আগে জানিয়ে দিচ্ছি, আমাদের এই অনুষ্ঠানটি আজ শনিবার রাত পৌনে দুটোয় আবারও পুনঃপ্রচার করা হবে। সকলকে তখন সঙ্গে থাকবার আমন্ত্রণ এবং সেই সাথে সবার জন্য রইল অনেক অনেক অনেক।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আপডেট ও পরামর্শ পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও উপরের ডান পাশের বেল বাটনটি চাপুন এবং আপনাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি শেয়ার করুন।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
dprc hospital ltd, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।